চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পঞ্চায়েত সমিতির সদস্যের কাছে পাওনা পনেরো লক্ষ টাকা চাইতে গিয়ে হুমকির শিকার হলেন ভরতপুরের এক ব্যক্তি। গত সতেরোই ফেব্রুয়ারি আলিয়া বেগম নামের এক মহিলাকে নির্বাচনে খরচ বাবদ পনেরো লক্ষ টাকা ধার দিয়েছিলেন ভরতপুর থানার অন্তর্গত বিন্দরপুর গ্রামের বাসিন্দা লাল মজুদ্দিন শেখ, যার চুক্তিপত্র করা হয়েছিল কান্দি মহকুমার আদালত থেকে। আলিয়া বেগম ভোটে জয়ী হবার পর এখন লাল মজুদ্দিন শেখের প্রাপ্য টাকা দিতে রাজি হচ্ছেন না। অভিযোগ, বারংবার আলিয়া বেগমের কাছে ওই ব্যক্তি তার প্রাপ্য পনেরো লক্ষ টাকা চাইতে গেলে তাকে হুমকি দিচ্ছেন বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
দিয়ে তোমার যান যান।
বলছি, হরিশ্চন্দ্রপুর গ্রামের আলিয়া বিবিকে সতেরোই ফেব্রুয়ারি আমি লালমুদ্দিন শেখ টাকা দিয়েছিলাম। আমার বাড়ি গ্রাম বিন্দারপুর, ভরতপুর থানা। দিয়ে সেই টাকা আনতে যেয়ে আমায় হুমকানি দেয়, মারতে আসে আলিয়া বেগম। সতেরোই ফেব্রুয়ারি পনেরো লাখ টাকা ধার নিয়েছিল ভোট গ্রহণ করার জন্য। এখন আমি আনতে যাই, লোককে জানাতে যেয়ে আমার পেছনে দুষ্কৃতী লাগিয়ে দিয়েছি, মানুষ লাগিয়ে দিয়েছি। আমি বাড়ি থেকে বেড়াতে পারি না, আমায় মারতে আসছি। থানায় কমপ্লেন করতে যেয়ে আমার কোনো কমপ্লেন কাজ করছে না, ভরতপুর ওসি। এখন আমি যাতে উদ্ধার হয় সেইটাই আমি চাইছি। হ্যাঁ, আলিয়া বিবি ওই সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার ব্লকের। ও পার্টি করছিল কংগ্রেস, কোন ধরনের তৃণমূলে গেছে না, ওইটাই হচ্ছে। পার্টি পার্টি চাপ দিচ্ছে আমাকে উল্টেই আবার। আমি এই দশ মাসের আঠাশ তারিখে, আজ তিন মাস হয়ে গেল, কোনো কাজকাম হচ্ছে না আমার। এখন আমি কোর্টে এসেছি, জজ সাহেব যেটা করে দায়িত্ব। আমি এখন টাকাটা উদ্ধার করতে চাইছি। আমার প্রাণে ভয়ে ঘুম হয় না বাড়িতে রাত্রিরে, আমি বাড়ি থেকে বেড়াতেই পারি না। কোর্টে আসবো সেই সেই ধান্দাতেও আমি পারি না। ও ও টাকাটা নিয়েছিল যে আমি ভোটে দাঁড়িয়েছি, আমি ভোট পরে আমি টাকাটা দিয়ে দেবো তিন মাস পরে, এই ধার হিসাবে আমায় নিয়েছিল। আমার নাম লালমুদ্দিন শেখ, গ্রাম বিন্দারপুর, পিতা মোজাহার শেখ।
Premium Beat dot com. Premium Beat dot com.